Got him. The change of angle went past the edge.
দর্শক, ব্রেকিং নিউজ, ছাপ্পান্ন সেকেন্ডের গোপন ভিডিও ফাঁস হলো এবার প্রীতি জিন্তার সঙ্গে। সর্বনাশ হলো আইপিএলে মুস্তাফিজুর রহমানের। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, কি এই ভিডিও যা এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড়? আসলে মূল বিষয় হচ্ছে, যেদিন পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলে মুস্তাফিজের দল চেন্নাই সুপার কিংস আর এই ম্যাচ শেষ হওয়ার পর ড্রেসিং রুমে প্রায় কিছু সময় ধরে কথা হচ্ছিল মুস্তাফিজের সঙ্গে প্রীতি জিন্তার। মূলত আগামী আইপিএল এর জন্য অগ্রিম আগে ভাগেই সরাসরি চুক্তি করেছিল প্রীতি জিন্তা মুস্তাফিজের সঙ্গে। আর তাই ঠিক ওই সময়ে প্রীতি জিন্তা মুস্তাফিজের চুক্তি করার বিষয়ে কথাবার্তা হচ্ছিল। তখন ছাপ্পান্ন সেকেন্ডের ভিডিও করেছিল ভারতের ক্রীড়া সাংবাদিক। তো দর্শক, আপনি কি চান আগামী আইপিএল আসরেও মুস্তাফিজ খেলুক? এই বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।